এখানে কিন্তু 1 2 3 করে যে ঘন্টার কাঁটা যেটা 12টা পর্যন্ত এটা দেওয়া আছে। আর এখানে দেখেন মিনিটের যে সময় সেটাও দেওয়া আছে। এখন যদি আমি টাইম মিলাই, টাইম কিন্তু ঠিকই মিলে। দেখেন এখন আমাদের ঘড়িতে কয়টা বাজে আমি একটু দেখি, 58 মিনিট। একেবারে দেখেন টাইমটা 9টা 58 মিনিটই কিন্তু হয়ে আছে। আসলে এটা সূর্য যখনই ঘুরবেন এখানে কিন্তু দেওয়া আছে, আর এটা হচ্ছে মিনিটের। তো এখানটা দেখছেন এটাই মূলত আর এখানে যে লম্বা ছায়াটা দেখছেন এটাই মূলত সময়। তো এটা দেখে অনেকে আসলে দেখে যে কয়টা বাজে, কারণ সূর্য ঘোরার সাথে সাথে যে ছায়াটা দেখছেন এই ছায়া যায়।